তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে চিঠি কাকে বলে, চিঠি কি, চিঠি এর সংজ্ঞা দাও বা চিঠি বলতে কি বুঝো। তো এই উত্তরটা কিন্তু আমরা আজকে জেনে নেব যে চিঠি কাকে বলে, চিঠি কি, চিঠি এর সংজ্ঞা দাও, চিঠি বলতে কি বুঝো। তো এই চিঠি ভিডিওর মূল টপিক যেটা হলো সেটা হলো যে চিঠি। তো ভিডিওর মূল টপিকটাই হলো চিঠি। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো লেখাটা কিন্তু একদমই খারাপ হয়েছে। তো তোমাদের জন্য আমি কয়েকটা, তো আজকে কিন্তু আমি তোমাদের দেখাই দেবো চিঠি সম্পর্কে চারটা প্রশ্ন। তো তোমাদেরকে এখানে যদি দেখাই তো তোমরা দেখতে পাচ্ছ এখানে খুবই চিকন খাতা, তার মধ্যে আমার এই লেখাটা ওইটার থেকে কিন্তু আর একটু ভালো হয়েছে। এবং এখানে অনেক কাটাছিড়া হয়ে গেছে, অনেক রকমের ইয়ে হয়ে গেছে। তো তোমরা যদি আরও খাতা দেখাই তো এগুলো আমাদের লেখা একটু অনেকগুলো আমাদের ভালো হয়, আবার তাড়াহুড়ার কারণে অনেক জায়গায় খারাপ লেখা হয়, তো এরকম কিন্তু হয়ে যায়। তো আমার লেখা যাবার অতটাও ভালো তাও না। তো এই যে এখানে যেগুলো এগুলো আর কি চলে লেখার মধ্যে, তবে এখানে যে আমি লিখছি তো এখানে ভিডিও করতে এসে দেখি যে খুবই বাজে হয়েছে। তো তোমাদেরকে উত্তরটা দেখাই দেওয়া হবে। তো উত্তরটা দেখানোর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা চিঠি কাকে বলে, চিঠি কি, চিঠি এর সংজ্ঞা, চিঠির পরিচয়, চিঠির উত্তর আমরা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আমরা এখন দেখে নেব যে চিঠি কাকে বলে, চিঠি কি, চিঠি এর সংজ্ঞা দাও, চিঠি বলতে কি বোঝো, চিঠির পরিচয়, চিঠির উত্তরটা আমরা দেখে নেব। তো আমরা এখন উত্তরটা দেখে নিই। উত্তর, তো উত্তরটা কিন্তু এই যে এটাই, চিঠি বা পত্র, এটার উত্তর কিন্তু একই। তো কোনো বিশেষ উদ্দেশ্যে মানুষ তার মনের কোনো ভাব, সংবাদ, তথ্য, আবেদন ইত্যাদি অপরের কাছে লিখিতভাবে জানানো জানানো হলে তাকে পত্র বা চিঠি বলে। চিঠি আর পত্র কিন্তু একটাই। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। কোনো বিশেষ উদ্দেশ্যে মানুষ তার মনের কোনো ভাব, সংবাদ, তথ্য, আবেদন ইত্যাদি অপরের কাছে লিখিতভাবে জানানো হলে তাকে পত্র বলে। তো এটা ছিল পত্র কি পত্র, পত্র না, এটাই হলো চিঠি এবং পত্র, এই দুইটা কিন্তু একই উত্তর। তো আজকে ভিডিও পর্যন্ত। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।